আচ্ছা, আপনারা তো পটল খেয়েছেন, ঝিঙে খেয়েছেন, আলু খেয়েছেন, খোসা খেয়েছেন কখনো? নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি খোসা দিয়ে একটা নতুন পদ তৈরি করে আপনাদের দেখাবো। তো চলুন খোসা দিয়ে কি কি লাগবে সেটা দেখাই। এটা আমি ঝিঙের খোসা, ঝিঙে গোটা খেয়েছেন, আজকে খোসা দিয়ে একটা পদ বানাবো, সেটা দেখবেন কেমন লাগে। এটা যে ঝিঙের খোসা, এটা হচ্ছে আলুর খোসা। এগুলোকে বেটে একটা আমি পদ তৈরি করে দেখাবো আপনাদের কেমন লাগে। এটা থাকলো। এবার এটা হচ্ছে পেঁয়াজ, এটা কাঁচা পাকা লঙ্কা, আদা, দু কোয়া রসুন নিয়েছি, একটু চিনি, নুন, আর এটা হচ্ছে দু রকম সর্ষে একসাথে পাইল করে নিয়েছি, কালো সর্ষে, সাদা সর্ষে এবং পোস্ত। সর্ষের তেল তো অবশ্যই লাগছে। তো চলুন এগুলো সমস্ত আমরা একসাথে মিক্সিতে দিয়ে এগুলোকে বেটে তারপরে রান্নাটা করে আপনাদের দেখাবো কেমন লাগে। সব কিন্তু একসাথে নিতে হবে এগুলো। একদিন করে খেয়ে দেখবেন, দেখে তারপরে আমাকে বলবেন এটা কত সুন্দর পদ আমি আজকে বানাতে চলেছি আপনাদের জন্যে। আমি খেয়েছি বলেই আপনাদের সাথে এটা শেয়ার করছি। সমস্ত কিন্তু একসাথে।
ভাতের সাথে যা খেতে লাগবে না, একদিন করে খাবেন। আমি এটা প্রায় সময় খাই, আমার মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি, তাই জন্য করলাম এটা। এবার নাড়িয়ে দেবো একটু। তখন খাবেন কিন্তু গরম ভাতে, ঠান্ডা ভাত হলে ভালো লাগবে না। একটা কথা বলছি দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিও খুলে খুলে দেখছেন সেটা আমি বুঝতে পারি, কিন্তু লাইক কমেন্ট কিছুই করছেন না, সাবস্ক্রাইবও করছেন না। কি ব্যাপার, আমার ভিডিওগুলো কি ভালো লাগছে না? না লাগলেও বলবেন, আমি তাতেও রাজি আছি শোনার জন্য। এটা একটু হতে দিন, বলবেন তবে তো আমার ভালো লাগবে। বলুন, আমি আপনাদের আপন ভেবে আপনাদের সাথে শেয়ার করি এগুলো, তা আপনারা বুঝি আমাকে আপন ভাবেন না। সবাই কিন্তু কমেন্ট করেন না। এত তেল দিয়েছি তাও তেল টেনে নিয়েছে, মনে হচ্ছে আরেকটু তেল লাগবে আমার। একটু তেলের পরিমাণটা কিন্তু বেশি লাগবে, আমি আগেই বলেছি। কচুর শাক খেলে যেরকম তেলটা বেশি লাগে, এতেও তেলটা বেশি লাগে। এর মাঝখানে ফাঁকা করে আমি তেলটা দিচ্ছি, এবারে গরম হোক, এটাকে এপিট ওপিট করে দেবো ভালো করে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন। আপনিও জানুন, আপনাকেও জানার সুযোগ করে দিন। একটু হতে দেবো, ভাজা ভাজা হবে তো।
তো এবার একটু উল্টে দিই, ভাজা ভাজা হবে তো একটু উল্টে উল্টে দিই। আহ কি সুন্দর গন্ধ বেরিয়েছে, খুব ভালো লাগছে। আজকে জমে যাবে ভাতের সাথে। দেখ শুধু গরম ভাতের সাথে খেতে ভালো লাগে, এক ঘর হবে আজকে খেতে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আপনাদেরকে আমি গন্ধটা শোকাতে পারছি না, কিন্তু দেখাতে পারছি। দেখুন কত সুন্দর হচ্ছে। আর একটুর অপেক্ষা। এটা আগেও আমি খেয়েছি অনেকবার, আপনাদের এই প্রথমবার দেখাচ্ছি, ভাববেন না যে আমি প্রথমবার দেখাচ্ছি। এবার দেখাবো, বারবার দেখাবো যদি আপনারা কমেন্ট করেন। এরকম অনেক আমার কাছে আছে, আমি আস্তে আস্তে ঝুলি থেকে বিড়াল বার করব। সত্যি সত্যি বিড়াল বার করবো না, বলছি একটা একটা করে শেয়ার করব। আপনাদের ভালো মন্দ আমার সাথে শেয়ার করবেন, আমিও একটু একটু করে শেয়ার করব। আর একটুর অপেক্ষা, তারপর ভাতের সাথে জমে যাবে। এরকম অনেক নতুন নতুন রেসিপি আছে যেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। সত্যি সত্যি যেন বিড়াল বার করবো ভাববেন না। এবার আমার এটা পুরোটাই হয়ে গেছে। দেখুন পুরো কালার চেঞ্জ করে দিয়েছি ভাজতে ভাজতে। আমি যেরকমই চেয়েছিলাম এটা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। তো চলুন এটা গ্যাসটা অফ করে দিয়ে এবার নামিয়ে নিই।
আমরা ভাত দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। গরম ভাত জাস্ট জমে যাবে। সত্যি খুব সুন্দর হয়েছে। কালকেই বানিয়ে ফেলুন দুপুরে খাওয়া। এক ঘর, বলার কোনো ভাষা নেই আর। দেখুন কত তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। খুব সুন্দর হয়েছে, আপনারা বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এক ঘর হয়েছে, সত্যি বলছি এক ঘর হয়েছে।